বর্ধমানে কালীকৃষ্ণ মিত্র স্মৃতিরক্ষা পরিষদ তথা কবিতা ভবনের পক্ষ থেকে গত চব্বিশে নভেম্বর বিকেল সাড়ে তিনটে থেকে বর্ধমান টাউন হলে লিটিল ম্যাগাজিন মেলার মেলায় তসলিমা নাসরিনের আত্মজীবনীর দ্বিতীয় খণ্ড উতল হাওয়াকে কেন্দ্র করে উতল হাওয়া নামক একটি নাটক এর আয়োজন করা হয়। নাট্যরূপ ও নির্দেশনায় ছিলেন অরুণাভ চক্রবর্তী, প্রযোজনায় ছিলেন কবিতা ভবন। নাটকের দুটি চরিত্র রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ এবং তসলিমা নাসরিন। রুদ্রর চরিত্রে অভিনয় করেন সন্দীপ সাঁই এবং তসলিমার চরিত্রে অভিনয় করেন জ্যোতি ঘোষ। এই অনুষ্ঠানে ভিড় নজর কেড়েছে। অনুষ্ঠান সুচারুরূপে সম্পন্ন হয় বলে খবর পাওয়া গেছে।
হাওয়া লাগলো আমার গানের তরণীতে উতল হাওয়া। রুদ্রর সাথে প্রথম পরিচয়ের সময়ে তখন সে ঢাকার উদীয়মান একজন কবি। আমার সম্পাদিত পত্রিকা সেজুতির জন্য কবিতা পাঠিয়েছে, সঙ্গে পাঠিয়েছে লাল কালিতে লেখা একটা চিঠি।
আমি রুদ্র বলছি, সেজুতির সম্পাদিকা হিসেবে তোমার সাথে পরিচিত হতে চাই। আপনি কথাটি আমার বড়ই অপছন্দের, তাই তাই তুমিই লিখলাম। আচ্ছা, সেজুতির রং হলুদ হলো কেন?
সন্ধ্যা দীপশিখার রং হলুদ, তাই সেজুতির রঙ হলুদ, সোজা উত্তর। রুদ্র পাঠিয়েছে তার তার প্রথম কবিতার বই উপদ্রুত উপভূমি। আমি তার বই থেকে সশব্দে কবিতা পড়ি। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভিতরে।
এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে আজও লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ।
সত্যি বলছি, বিশ্বাস করুন, রুদ্রর কবিতা আমাকে শোয়া থেকে বসিয়ে দেয়, দাঁড় করিয়ে দেয়, অস্থির পায়ে হাঁটায়। রুদ্রর সঙ্গে যখন আমার জীবন দেওয়া নেওয়া সবটাই সারা, তখনও তার সাথে আমার আলাপ হয়নি। আমাদের চিঠিতেই আলাপ, চিঠিতে।
পরিচয় চিঠিতেই যা কিছু, সেই চিঠিতেই রুদ্র লিখলো,
উনত্রিশে আশ্বিন আমার জন্মদিন,
জন্মদিনে কি চাও বলো, তুমি যা চাও তাই দেবো তোমাকে।
যা চাই তাই দেওয়া তোমার পক্ষে সম্ভব হবে?
কেন হবে না?
হবে না। কেন?
আরে তুমি বলেই দেখো না।
আমার চাওয়াটা খুবই কঠিন, কষ্টকর, দুঃসাধ্য কিছু একটা। তা দেওয়া কি সত্যিই তোমার পক্ষে সম্ভব হবে?
বলেছি যখন দেব তখন দেবই। চড়ুই পাখির মতো একটি অহংকার দেখতে দেখতে আমার কাঁধ ছুঁয়ে নাকের ডগায় উড়ে এসে বসে।
তাহলে ধরো যদি আমি বলি আমি তোমাকে চাই।
ঠিক আছে যাও, এই আমাকেই আমি দিলাম তোমায়। আমার প্রেম, আমার প্রেম রুদ্রর শব্দের সঙ্গে, আমার প্রেম রুদ্রর উপদ্রুত উপকূলের কবিতার সঙ্গে, আমার প্রেম রুদ্রর চিঠির অক্ষরের সঙ্গে। এরপর একদিন একদিন কলেজ ক্যান্টিনে রুদ্রর সাথে হঠাৎ দেখা
ক্লাস শেষ হয়েছে?
হয়েছে।
আরো ক্লাস আছে?
আছে,
করতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ মানে বলি না করলে চলে না?
চলে,
আমার আমার চিঠি ঠিক মতো পাচ্ছ তো?
পাচ্ছি।
আমাকে নিয়মিত চিঠি লিখবে, বুঝেছো?
আচ্ছা,
কবিতা লিখছো?
ওই একটু আধটু।
পারলে পারলে মাত্রা বৃত্তে লিখবে, বুঝেছো? আচ্ছা, তোমার কবিতার খাতাটা কাল একবার এনো তো, আমি দেখবো।
না না, আগে ভালো কবিতা লিখি তারপর দেখাবো।
আরে এলোই না বাবা, যা বলছি তাই শোন। ও হ্যাঁ, আরেকটা কথা,
কি
তুমি আমাকে কখনো কোনো সম্বোধন করো না কেন?
কিরকম সম্বোধন?
এই এই না ডাকো কখনো তুমি আমাকে রুদ্র বলে? আর আর না কখনো বলো তুমি।
বলি তো চিঠিতে।
কই বলো? সে তো চিঠিতে বলো, কিন্তু চিঠি তো জীবন নয়। কখনো সামনাসামনি বলো না কেন?
রুদ্রের প্রশ্ন যেন লজ্জা কলা ছোঁয়ালো আমার মুখে। রুদ্র সামনে আসার আগে কতবার রুদ্র তুমি, রুদ্র তুমি বলার মহড়া দিই, কিন্তু রুদ্র সামনে এসে দাঁড়াতেই আমার সব মহড়া মূল মঞ্চে যেন কেমন মুখ থুবড়ে পড়ে। চিঠিতে যে মেয়েটা ঝর্ণার মতো সাবলীল, রুদ্র সামনে এলে সে কেমন যেন বোবা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, রুদ্র কি বুঝবে আমার এই অব্যক্ত ভালোবাসার কথা?
নাসরিন, তোমাকে সবসময় এত দূরের মনে হয় কেন? একটুও স্পর্শ করতে দাও না। কতবার বলেছি হাতটা দাও, হাতটা দাও, দিচ্ছ না। বলি বলি আমাকে এত কিসের ভয় তোমার? আমি কি বাঘ না ভাল্লুক?
রুদ্র বাঘ ভাল্লুক নয় জানি, রুদ্র সত্তর দশকের তরুণ কবি। সত্তর দশক যুদ্ধ, মৃত্যু, ভাঙনের দশক। সত্তর দশক কবিতার দশক। রুদ্র রুদ্র তার কবিতায় এই সত্তর দশকের ছবি সুন্দর এঁকেছে, তাই তো।
আকাশের ঠিকানায় চিঠি দিও।
নাসরিনের আত্মজীবনী উতল হাওয়া, তার দ্বিতীয় খণ্ড আর কি আত্মজীবনী, তার একটা ছোট্ট অংশ রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর সঙ্গে তার প্রেম, বিবাহ এবং বিচ্ছেদ, কেবল এইটুকু নিয়েই আমরা এই উপস্থাপনাটা করলাম।
থেকে ওপরের দিকে উঠে আসছে একটি নির্জন নগরের মেয়ে। হঠাৎই বাজারের ব্যাগ ভারী হলো, ঝুলতে ঢাকা বাজারটা হয়ে গেছে ঘর। বাড়ি ফিরলাম, বাজারের ব্যাগ উপর করে মা দেখছে সবজি বলছে ব্যাগের ভেতর থেকে উঠে আসছে একটা গোটা টাকা।
আর
এই এই তসলিমাকে নিয়ে আপনার ভাবনা চিন্তা এলো কি করে?
একটা কবিতা, কবিতার নাম বালিকা।
ভাবনা চিন্তা এলো কেননা এখন তসলিমা খুব প্রাসঙ্গিক এবং আমরা চাই যে এমন একটা পৃথিবী হোক যেখানে তসলিমা স্বাধীনভাবে হাঁটাচলা করতে পারে।
হলুদ জোয়ারের সঙ্গে চোখের জল মিশিয়ে পান খাচ্ছ তুমি। অলৌকিক এক সমুদ্রের মতো মেয়েটি হেঁটে চলেছে।
ইসলামিক মৌলবাদীরা ওর মাথার দাম রেখেছে গুলি করে মারার জন্য, আর আমরা ওর জীবনীর উপর নাটক করছি।
কলসের থেকে একটি বেহাগার ছবি আছে। মেয়েটির চোখে মুখে পাঁচ আছে। তুমি বালিকার দিকে ছুড়ে দিচ্ছ বিভীষণ পাকার মুখ।
অতএব ওর প্রাসঙ্গিকতা মনে হয়েছে আজকে সবচেয়ে বেশি এই মৌলবাদকে ধ্বংস করার জন্য।
মেয়েটি নিচু হয়ে তুলে দিচ্ছে তাকে গুলি। বালিকার চোখের চোখে
মানে আপনার মধ্যে ভাবাবেগ একটা কাজ করেছে তসলিমার উপর যে ভাবাবেগ,
লজিক সংঘর্ষ।
অবশ্যই অবশ্যই।
পাঁচ ফুট ধরে তুমি ভালো করে দিকে উঠেছে করে।
আর পরবর্তী কি মনে আসছে কিছু যে কিছু করবেন আবার?
হ্যাঁ, তসলিমার এই উতল হাওয়াটার আমরা একটা অংশ বিশেষ করলাম, এরপর আরো বড় করতে চাই।
বালিকার কিছু লেখা।